আচ্ছা বলেন তো, প্রয়োজন ফুরিয়ে গেলে আপন মানুষগুলো কেন পর হয়ে যায়? আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। Nazma Khanom family and lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যেই যেখানেই থাকেন না কেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার লাইফস্টাইল, আমার নানুমণি, সকাল থেকে রাত, আবার সকালে ঘুম থেকে ওঠার পর শুরু হয় আমার এই নানুমণিদের সাথেই আমার সময় কাটানো। সময় কাটানো বললে ভুল হবে, তাদের খাওয়া দাওয়া, গোসল, স্কুল, তাদের হুজুরের কাছে পড়তে বসানো, টিচারের কাছে পড়তে বসানো, সব দায়িত্ব আমাকেই নিতে হয়। কারণ কি জানেন, আমার মেয়ে চাকরিজীবী, আর একজন চাকরিজীবী মা কতটা সময় তার সন্তানকে দিতে পারে। তারপরও আলহামদুলিল্লাহ আমার মেয়ে চাকরির পর অফিস থেকে আসার পর তার সম্পূর্ণ সময়টা সে তার বাচ্চাদেরকে দেয়, বাচ্চাদের লেখাপড়া, বাচ্চাদের সব কিছুর প্রতি খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকে আমি আমার মেয়েদেরকে এভাবেই গড়ে তুলেছি। এটা প্রত্যেকটা মাই তার সন্তানদেরকে এভাবে গড়ে তোলে আমার মতো। তাই আমার মেয়েদেরকে শেখানোর ব্যাপারে বা তাদের ফ্যামিলি নিয়ে কিভাবে তারা চলবে, ভবিষ্যৎ গড়বে, সেটা নিয়ে আর ভাবতে হয় না। আলহামদুলিল্লাহ তারা তাদেরটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। আমার ছোট মেয়ে দেশের বাইরে থাকে, সেখানেও তার একটা ছোট বাচ্চা আছে। এই ছোট বাচ্চা নিয়ে তার হাজব্যান্ড, তার সংসার, তার জব সব কিছু সে সামলাচ্ছে। আমি এতে অনেক খুশি। আল্লাহ পাকের কাছে আমি হাজারো হাজারো কোটিবার আলহামদুলিল্লাহ প্রকাশ করছি, আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ পাক তাদেরকে সব কিছু সামলানোর মতো সামর্থ্য দিয়েছে। যাই হোক, লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হই, তাই লাইফ নিয়ে আপনাদের সাথে কথা বলি। আর কথা বলতে বলতে একটা রান্না কিন্তু সেরে ফেলেছি, সেটা হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি। খুব মজার এই রেসিপিটা, একবার ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমার নানুমণিরা আমসত্ত্ব পছন্দ করে, তাই এই যে বাহিরের ম্যাঙ্গোবার এগুলি আমার তেমন একটা পছন্দ হয় না, কারণ নিজের হাতের জিনিসের মজাই আলাদা। তাই আমি নিজেই ছোট ছোট করে ওদেরকে কিছু ম্যাঙ্গোবার বানাইয়ে খাওয়াতে চেষ্টা করি। আর ফ্রেঞ্চ ফ্রাই সব বাচ্চারাই ফ্রেঞ্চ ফ্রাই বেশি পছন্দ করে। বাচ্চা বলবো কেন, আমরা বড়রাও ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুব পছন্দ করি। আর আলু, এটা তো বাংলাদেশের জাতীয় খাবার। সকাল বিকাল দুপুর রেগুলারে আমাদের ঘরে আলুর কোনো না কোনো একটা রেসিপি থাকে, তাই না প্রিয় ভিউয়ার্স?
তাই এখন আমি তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতেছি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমরা তৈরি করছি সন্ধ্যাবেলা। আমার ছেলে মেয়েরা বাহির থেকে আসবে, ওরা খাবে, নাতিনরা আছে ওরা খাবে, আমি তো আছি। এখন বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই রেডি করি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমি রেডি করলাম একদম সহজভাবে। আলু কেটে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এক প্যাকেট আমি নুডলসের মশলা মাখিয়ে নিয়েছি। আর গরম তেলে এই যে সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আর একটু সুন্দর করে এখন পরিবেশন করে দিব। আসলে সুন্দরভাবে পরিবেশন করাটাই হচ্ছে আসল, খাবার স্বাদ তো পরে। অনেকেই বলে আগে দেখা সৌন্দর্য, পরে হচ্ছে খাবার স্বাদ, তেমনটাই আমি চেষ্টা করি। আর এই যে দেখছেন আমার নিজের হাতের তৈরি মেয়োনিজ, আলহামদুলিল্লাহ আমার হাতের মেয়োনিজ এত মজা হয় সেটা শুধু আমি বলছি না, আমার ফ্যামিলির সবাই বা আত্মীয় স্বজন যারাই খেয়েছে সবাই বলেছে রেস্টুরেন্টের মতো আমার মেয়োনিজটা। দেখেন এই যে এত সুন্দরভাবে বসে আছে মেয়োনিজটা, এত নাড়ানাড়ি করলাম পড়ে না। আর এই মেয়োনিজটা আমি বেশি পছন্দ করি। রেসিপি আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় দুই তিন আইটেমে আমি মেয়োনিজ তৈরি করে রেসিপি দিয়েছি, দেখে নেবেন। আর মেয়োনিজ দিয়ে বা স্যান্ডউইচ বানাতে যে কোনো খাবারই মেয়োনিজটা দেওয়া যায়। আর নিজের হাতে মেয়োনিজ তৈরি করে খেলে আমি মনে করি পেটের কোনো সমস্যা হবে না বা খেতে অনেক মজা হবে। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম, আর টমেটো সস আর মেয়োনিজ দিয়ে আমার নাতিনদেরকে দিব। এই যে দেখেন মেয়োনিজটা কি সুন্দর কালার, আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, তার জন্য কালারটা এত সুন্দর এসেছে। আর এত মানে কি বলবো ঘনত্ব এত সুন্দর, দেখেন মেয়োনিজটা বসে আছে, একদম ফুডিংয়ের মতো মনে হচ্ছে। এখন নাতিনদেরকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে দিয়ে আমরা এখন আমাদের বড়দের জন্য বানাবো পাকোড়া। আর পাকোড়া রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো। এই পাকোড়াটা অনেক মজার। এখানে চিকেন দিয়েছি আমি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, বাঁধাকপি আর যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা দিয়েছি, বেসন দিয়েছি, চালের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার। আর আজকের পাকোড়াটা দেখতে যেমন সুন্দর হয়েছে প্রিয় ভিউয়ার্স, খেতেও অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ যতটা পাকোড়া বানিয়েছি সবটাই খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলে পাকোড়াগুলো দিয়ে দিব। আর ছোট ছোট করে পাকোড়া ভাজলে ক্রিস্পি হয় বেশি, আর আমার মতো পাকোড়া যদি ক্রিস্পি না হয়, কুড়মুড়ে না হয় পাকোড়া খেতে আমার কাছে ভালো লাগে না। এখন এই যে আমি পাকোড়াগুলো দিয়ে দিলাম, আর গোল্ডেন কালার করে আমি পাকোড়াগুলো ভেজে নিব। তবে বেশি ভাজতে যাবেন না, কালার নষ্ট হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না।
তাই একটু উল্টিয়ে পাল্টিয়ে কাছে থেকে দাঁড়িয়ে ভাজতে হবে। প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই তো বলে ফেললাম, আসল কথা তো এখনও বলা হয়নি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা উপভোগ করেছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন একটা ফলো দিয়ে আমার পেজটা রাখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। পেয়ে যাবেন মজার মজার রেসিপি, লাইফস্টাইল ব্লগ, সব কিছু পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর অলরেডি আমাকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো যারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ রইল, দোয়া এবং শুভকামনা। পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর কি যে ক্রিস্পি হয়েছে প্রিয় ভিউয়ার্স, একদম একটা শব্দ হচ্ছে। এখন পাকোড়াগুলোকে আমি সুন্দরভাবে পরিবেশন করে নিব। ছেলেমেয়েরা বা আমরা যখন বাইরে রেস্টুরেন্টে খেতে যাই তখন ওরা কিন্তু যেই কোনো খাবারই খুব সুন্দরভাবে পরিবেশন করে দেয়, যার জন্য রেস্টুরেন্টগুলোতে খেতে সবাই যায়। তাই ঘরেই যদি রেস্টুরেন্টের মতো পরিবেশন করে খাবার দেওয়া যায়, মনের মধ্যে একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল আসবে, তাই না? আমার কথা। এখানেও আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি একটা সসও দিয়ে দিচ্ছি। আর টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ আমার নিজের হাতের তৈরি, আর এটা হচ্ছে আমার কিনা মেয়োনিজ। এই মেয়োনিজটা অনেক মজা। এবার ছেলে মেয়ের সামনে দিব, ওরা তৃপ্তি সহকারে খাবে। আসলেও খেয়েছে, আমরা মা ছেলে মেয়ে আমরা বসে বসে গল্প করেছি বাচ্চাদেরকে সাথে নিয়ে আর খেয়েছি। তার সাথে চা বিস্কিট অন্যান্য খাবার তো ছিলই। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটা সময় কাটালাম। তাহলে আজ এখানেই বিদায় নিব, চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।